ঢেঁড়শ আর ডিম দিয়ে এত মজার একটা তরকারি হয়, রুটি বলেন, ভাত বলেন, পোলাও বলেন, সব কিছু দিয়ে এত ভালো লাগে, জাস্ট বলার বাহিরে। আজকে সকালবেলাও পরোটা দিয়ে এই ঢেঁড়শ আর ডিমের তরকারিটা খাওয়া হয়েছে। আমার মতে রুটি দিয়ে খাওয়ার জন্য বেস্ট একটা তরকারি ছিল এটা। তো আম্মু প্রথমেই ঢেঁড়সগুলাকে এরকম মোটা মোটা করে কেটে নিছে, আর তারপর একটা বাটিতে মশলা মাখায় নিবে একসাথে। তো এই মশলার মিশ্রণটা ঘরোয়া সব মশলা দিয়ে হচ্ছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে অল্প একটু জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর দুই চামচের মতো বেসন দিছে দেখলেনই তো, আর অল্প একটু পানি দিয়ে জিনিসটা সুন্দর করে গুলায় নিছে। আর তারপর একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল নিয়ে নিছে, আর আমাদের সব কেটে ধুয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিল। এখন যেটা করবেন, দুই মিনিটের মতো ঢেঁড়সগুলোকে একটু নেড়ে চেড়ে একটু ফ্রাই ফ্রাই করে নিতে হবে, আর তারপর ঢেঁড়সগুলোকে উঠায় নিতে হবে। আর এই সেম তেলের মধ্যে দুটা ডিম, লবণ, মরিচ দিয়ে ডিমটাকে সুন্দর করে ফেটায় তারপরে এই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমাদের ডিমটা আগে থেকেই ভেজে নিতে হবে। আর এই ডিমটা ভাজার সময় ট্রাই করবেন ডিমটা ক্রাম্বল করার সময় একটু বড় বড় করে ক্রাম্বল করতে, মানে ডিমের পিসগুলো যাতে খাওয়ার সময় একটু বড় বড় সাইজের পাওয়া যায়, একদম ক্রাম্বল করে ঝুরা ঝুরা করে ফেলার কোনো দরকার নাই। তো এই যে আম্মু কেটে কেটে নিচ্ছে ডিমের পিসগুলোকে, এইভাবেই সুন্দর করে ভেজে ডিমটাকে তুলে নিতে হবে। এই ডিমটা দিয়েই কিন্তু আমাদের তরকারি রান্না করা হবে। এত মজা লাগছে আজকের এই তরকারিটা। এই টাইপের একটা চিংড়ি দিয়েও ঢেঁড়সের তরকারি রান্না করে আম্মু, একদম সেম টু সেম ওইরকম টেস্ট আসতেছিল। আমার খুবই ভালো লাগছে, আমার ঢেঁড়সের তরকারি অনেক বেশি পছন্দ। তো এখানে দেখতেই পেলেন তেলের মধ্যে আম্মু জিরা, তারপরে দুইটা একটা শুকনা মরিচ ভেঙে দিছে, একটা তেজপাতা ভেঙে দিছে, আর একদম ছোট ছোট করে কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিছে। এখন এগুলো একসাথে ভাজা হইতে হইতে এটার মধ্যে একটা একে একে করে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। আর তারপর আদা রসুন বাটাটা একটু সুন্দর করে ভাজা ভাজা করে এর মধ্যে অল্প একটু টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে দিছে। আর তারপর আগে থেকে আমাদের মিক্স করে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে দিছে। সেই মশলার মধ্যে কিন্তু দুই চামচের মতো বেসনও মিক্স করা আছে। আর এর জন্য এই তরকারিটা এত বেশি মাখো মাখো হয়, এত বেশি ভালো লাগে, আর টেস্টটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে এই বেসনটার কারণেই। মশলাটা একটু কতক্ষণ নেড়েচেড়ে নিয়ে আম্মু আগে থেকে সে হালকা ফ্রাই করে রাখা যে ঢেঁড়সগুলো ছিল সেগুলো দিয়ে দিছে। এখন এভাবে একটু সুন্দর করে রান্না করতে হবে পানি দিয়ে। আর তারপর আমাদের ক্রাম্বল করে রাখা ডিমগুলো দিয়ে দিছে। কত সহজ না এই তরকারিটা রান্না করা, আর কিছু কিন্তু দেওয়ার বাকি নাই। এইভাবেই আমাদের তরকারিটা সুন্দর করে নেড়ে চেড়ে সিদ্ধ করে রান্না করতে হবে। উপর দিয়ে অল্প একটু গরম মশলা পাউডার দিয়ে দিছে। আপনাদের বাসায় যেই ধরনের গরম মশলা পাউডার করা থাকে সেটাই দিয়ে দিলে হবে। বাস কতক্ষণ ঢেকে রেখে দিছিলাম তরকারিটাকে, আর দেখেন কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে আমাদের ডিম আর ঢেঁড়সের তরকারিটা। ঘ্রাণ এত ভালো ছুটছিল, আর কি বলতাম টেস্টের কথা, রুটি দিয়ে আমি খেয়ে একদম মশগুল হয়ে গেছি। ঢেঁড়স তো আমাদের বাসায় সবাই প্রায় অনেক বেশি পছন্দ করেই খায়, আর এইরকম ভিন্ন ভিন্ন টাইপের রান্না যদি আম্মু করে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আপনারাও কিন্তু করতে পারেন এইভাবে ডিম দিয়ে ঢেঁড়সের তরকারিটা। আমার কাছে তো ইউনিকই লাগছে, আর খেতেও ভীষণ মজা লাগছে। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, বাসায় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আমাদের পেজ বা চ্যানেল থেকে এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিয়েন।